Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ zakir hussain। আজ আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব কোর্ট ম্যারেজ। এই বিষয়ে আপনারা শত শত কোশ্চেন আমাদেরকে করেন এবং কি অনেক বেশি ফোন দিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন জানতে চান। সেই ক্ষেত্রে যে প্রশ্নগুলো আপনাদের মেইন জানাটা ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো আমি সলিউশন করে দিচ্ছি। প্রথমত আপনারা জানতে চান যে কোর্ট ম্যারেজ করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। কোর্ট ম্যারেজ করার জন্য প্রথমত প্রয়োজন হলো যে আপনাদের দুইজনের ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অথবা যে কোনো একটা সার্টিফিকেটের কপি এবং দুই কপি ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি লাগে। সেকেন্ড কোশ্চেন আপনাদের থাকে হলো যে কোর্ট ম্যারেজ কোথা থেকে করা যায় বা কোন জায়গা থেকে করা যায় বা কোন জায়গা থেকে করতে হবে। কোর্ট ম্যারেজটা বেসিক্যালি করতে হবে আপনাদের সুবিধা মতো যে কোনো একটা অঞ্চলে, যে কোনো কোর্টে। সাপোজ আপনারা ঢাকায় থাকেন, আপনারা চিটাগং গিয়ে করতে যাচ্ছেন। সাপোজ আপনারা চিটাগং থাকেন, ঢাকায় এসে করতে যাচ্ছেন, it's possible because court marriage করার জন্য স্পেসিফিক কোনো এরিয়া নেই, আপনার যেখানে পছন্দ সেখানে কিন্তু আপনি করতে পারেন কোর্ট ম্যারেজ, সেক্ষেত্রে কোনো বাধা বিপত্তি নেই। এখন কোর্ট ম্যারেজ করার জন্য সুবিধা কি? কোর্ট ম্যারেজ যদি করেন সেক্ষেত্রে আপনাদের সুবিধাটা কি হতে পারে? কোর্ট ম্যারেজ তখনই করা হয় যখন প্রায় সময় দেখি যে ছেলে মেয়ে অ্যাডাল্ট, তাদের ফ্যামিলি মেনে নিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু কোর্ট ম্যারেজের সুবিধাটা আসে। Because court marriage যখন করবেন তখন অবশ্যই দুইটা মানুষ দুইটা মানুষকে আপনারা পারফেক্টলি পেয়ে গেলেন, যদিও ফ্যামিলি রাজি না থাকে। আর কোর্ট ম্যারেজ করার অসুবিধাটা কি জানতে চান? কোর্ট ম্যারেজ করার একটাই অসুবিধা, সেটা হলো অবশ্যই মেয়ে যদি 18-এর নিচে হয়, 18 বছরের নিচে হয়, সেক্ষেত্রে কিন্তু ছেলের বিরুদ্ধে তার মা, তার বাবা, মেয়ের মা এখন মেয়ের বাবা অপহরণ মামলা খুব ইজিলি দিতে পারে। অর্থাৎ 18 বছর নিচে কোনো মেয়ে কিন্তু তার পারমিশন দিতে পারে না, আর যদি পারমিশন দেয় সেই পারমিশন কিন্তু প্রুফ হিসেবে কাউন্ট হয় না। অর্থাৎ 18 বছরের নিচে কোনো মেয়েকে কিন্তু অবশ্যই কোর্ট ম্যারেজ করানো যাবে না, আর 21 বছরের নিচে কোনো ছেলেকে কোর্ট ম্যারেজ করানো যাবে না। অর্থাৎ এই বয়সের বিষয়টা হলো যে প্রবলেম এবং বয়সের বিষয়টা হলো যে মূলত অসুবিধা। আরেকটা প্রশ্ন জানতে চান যে কোর্ট ম্যারেজে বেসিক্যালি কি কি ডকুমেন্ট আপনারা হাতে পান? কোর্ট ম্যারেজে বেসিক্যালি ডকুমেন্টটা হলো যে আপনাদের যে নোটারি করা হয় আইনজীবীর মাধ্যমে, সেই 300 টাকার স্টাম্প, সেই স্টাম্প নোটারি সহ করা থাকে এবং এই নোটারিতে আপনাদের ছবিও থাকে, এফিডেভিট করা থাকে, নোটারি করা থাকে, সেই ডকুমেন্টটাই কিন্তু আপনারা পান। এবং কি প্রায় সময় কোর্ট ম্যারেজ যেখানে হয় সেখানেই কিন্তু বেসিক্যালি কাজী আসে এবং কি সেখানে কিন্তু বিয়ে পারফর্ম হয়ে যায়, কাবিনের রেজিস্ট্রি হয়ে যায়। ফাইনালি আপনাদের আরেকটা কোশ্চেন থাকতে পারে যে কোর্ট ম্যারেজ যদি আমরা করি সেক্ষেত্রে সুবিধাটা মূলত কি কি পেতে পারি? কোর্ট ম্যারেজ যদি করেন সেক্ষেত্রে সুবিধাটা হলো একটাই যে কোর্ট ম্যারেজে যে ডকুমেন্ট আছে, স্টাম্প আছে, it's one kind of contract. Because এই কন্ট্রাক্ট হলো যে মেয়েটাকে কোনোভাবে আপনি ইচ্ছে মানে জোর করে ভয়ভীতি দেখিয়ে আপনি বিয়ে করছেন না এবং কি মেয়েটা তার স্বেচ্ছায় বিয়ে করছে, এই টাইপের একটা কন্ট্রাক্ট লেখা থাকে। এই কন্ট্রাক্টটা যখন লেখা থাকে তখন কিন্তু মেয়ে চাইলেও কিন্তু এটার বাইরে যেতে পারে না। অর্থাৎ কোর্ট ম্যারেজের মূল প্রুফটা হলো যে এই স্ট্যান্ডার্ড সাইজের যে 300 টাকার স্টাম্প আছে সেই স্টাম্পটা, অন্য কোনো এভিডেন্স কিন্তু নেই। তবে কোর্ট ম্যারেজের মাধ্যমে কাবিনও করা হয় এবং কি রেজিস্ট্রিও করা হয়। আশা করি আপনারা কোর্ট ম্যারেজে যে যে প্রুফগুলো লাগে সেগুলো পেয়েছেন। তবে আরেকটা কোশ্চেন থাকতে পারে যে আপনাদের কোর্ট ম্যারেজ করার জন্য সাক্ষী কতজন লাগে? তবে ম্যান্ডেটরি সাক্ষী দুজন লাগবে এবং দুজন পুরুষ লাগবে। আর যদি দুজন পুরুষ না হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এক দুইটা মেয়ে থাকলে চলবে। অর্থাৎ কোর্ট ম্যারেজে যে এই যে ডিটেলস বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন এবং যদি সরকারি রেজিস্টার্ড, গভর্নমেন্ট রেজিস্টার্ড কাজী আনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোর্ট ম্যারেজে কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি উক্ত বিষয় নিয়ে কোনো ধরনের হেল্প প্রয়োজন পড়ে বা আরও কিছু জানার থাকে বা আরও প্রবলেম সলভ করার জন্য কোনো কিছু আমাদের থেকে কোনো হেল্প প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা সর্বোচ্চটুকু ট্রাই করব আপনাদেরকে হেল্প করার জন্য।